মণ্ডল, শ্রী বিদ্যুৎ মিশ্র, দেবদাস চ্যাটার্জি, শ্রীগুরুপল্লী এবং দক্ষিণ সীমান্তপল্লীর পক্ষ থেকে মাননীয় অতিথিদের পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানোর জন্য। হ্যাঁ, জোরে হাততালি হয়ে যাক একবার, প্লিজ। বিদ্যুৎ দা আমাদের মাঝে আছেন, বিদ্যুৎ আমাদের মাঝে রয়েছেন, তাকে অভ্যর্থনা জানাচ্ছেন পুষ্পস্তবক দিয়ে। আমাদের দুই সদস্য এখানে মতো হয়ে গেল, জোরে হাততালি হয়ে যাক প্লিজ। হ্যাঁ, কিন্তু আমাদের আরেকজন সদস্য। অত্যন্ত আনন্দের দিন শ্রীগুরুপল্লী এবং দক্ষিণ সীমান্তপল্লীর।
অনুরোধ করছি যে আপনি এসে আমাদের সহসভাপতিকে আমাদের এই আপনারা এগিয়ে আসুন, হাতে টোকেনটা রাখবেন, টোকেনটা দেবেন।
কটা আছে? কটা টোকেন আছে? দুটো।
এটা প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা লাইন দিয়ে একটু দাঁড়ান।
দুটো তো? যাও, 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 দুটো আছে।
বসে যাও, একটু বসো, দেখে নিচ্ছি, একটু বসো।
লাইন না দিলে কিন্তু হবে না, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইনে না হলে চলবে না। হ্যাঁ, টোকেন ছিল।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান মহাশয় এবং সহসভাপতি বিদ্যুৎ মিশ্র মহাশয়। আমরা এখন যে সমস্ত কাজকর্মগুলো উঠে আসলো, সেই কাজকর্মগুলো আমরা এখন ঘোষণা করে মাননীয় বিধায়কের সামনে শোনাবো। তারপর আপনাদের যা আরো যদি কিছু বলার থাকে, আপনারা বলতে পারেন বিধায়কের সামনে, সেগুলো আমরা নথিভুক্ত করবো। আচ্ছা, এইটা পেজটা। এরপর আমি, আমাদের আনন্দ উপস্থিত হয়েছেন, আমি অপর্ণা রায় মহোদয়, বিডিও সাহেব উপস্থিত হয়েছেন, যোগাযোগ
যারা গুরুজন আছেন তাদেরকে মায়ের মন্দিরে যেহেতু প্রণাম করতে নেই, অনেকে সিনিয়র ছিলেন, আমার রিলেটিভও ছিলেন, তাদেরকে প্রণাম করিনি আমি। তো এখান থেকে আমি নিশ্চিতভাবে যারা গুরুজন আছেন তাদেরকে আমার প্রণাম রইল। ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো মন্দিরটা আমরা এসেছিলাম যখন, ক মাস হবে? 2 মাস, 3 মাস, 3 মাস, 3-4 মাস আগে হবে। আমি এসেছিলাম, এদিক দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, তো মামাকে সব ধরে ঢুকিয়েছিলেন এখানে। তো তখন দেখে গেছিলাম স্টার্ট শুরু, তখন শুরু হয়েছিল। তো মন্দিরটা খুব সুন্দর হয়েছে, মায়ের মন্দির, পুজো হোক। আমাদেরকে একটা শেডের জন্য বলা হয়েছিল, শেডটা অলরেডি আমরা স্যাংশন করে দিয়েছি, টেন্ডারও হয়ে গেছে। তো ওই কাজটা হয়তো পুজোর পর চালু হবে। তো সামনে যেহেতু দুর্গাপূজা, সেই দুর্গাপূজায় সকলে খুব ভালো করে আনন্দ করুন, নিজে করবেন, পাশে যারা আছে তাদেরকে আনন্দ করার।